এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সারা এলাকা যে দাফায় বেড়াইতেছস, এই গরু ছাগলে যে ঘাস চাইতেছে, এদিকে কি খেয়াল আছে তোর?
ঘাস কাটার থেকে আমার টিকিট খেলা আগে, ঘাস তো পরে কাটা যাবে না।
এই বরকি বেচে যে তোর লাল সাইকেল কেনার শখ ছিল, ঘাস না কাটলে এই লাল সাইকেল কিনবি থেকে?
ও আব্বা, সাইকেলে তো দরকার আছে। এই টিকিট খেলতে যে মাঠে যাব, এই হাইটে যাব, শরীরে এনার্জি ক্ষয় হবে না? ওই বরকি বেসে যদি সাইকেলটা কিনি তাহলে মাঠে তো সাইকেল নিয়ে যাইতে পারবো, এনার্জি ক্ষয় হবে না, মাঝখানটা বড় হবে।
যা আজকে বেশি করে ঘাস কেটে নিয়ে, বড় বস্তা এক বস্তা ঘাস কেটে নিয়ে, কালকেও চলবে, তুই প্র্যাকটিসও ভালো করতে পারবি।
ঘাস কাটতে যাওয়া লাগবি, এই একটা পাকিস্তানি বল আর একটা ব্যাট হলে প্র্যাকটিস করা ভালো হয়তো। ঘাস কাটতে আচ্ছা দেখি কি করা যায়।
বুঝতে পারছি তোর খেলার জন্য কিছু খরচপাতি করতে হবে, তো যা ঘাস টাস কাটে নিয়ে, আমি ওটা পরে দেখবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই, দুজনের ডাইকি নিয়ে যাই, একা একা ঘাস কাটতে ভালো লাগবে না, মন টিকবি না। একজনের ডাইকি নিয়ে যাই, দেখি যাই ঘাস টাস কাট। আচ্ছা ঠিক আছে। একা একা যাচ্ছি, কোনটি ঘাস কাটবো নি, দুজন রে কই পাবো, কই ঘাস পাবো নি, দেখি তো যাই। এ নাসিম, নাসিম আয়। উত্তর পাড়ে সোরাত কচুরি পানা হচ্ছে, কচুরি পানার ভিড়ের পাশে একটা ঘাসের ভিড় আছে, ওখানে ঘাস কাটলে আগে ভাগে বস্তা ভরবেন।
না না, ওইখানে যাওয়া যাবে না, ওটি ভূত শিয়াল কুকুর আছে, ওখানে যাওয়া যাবে না, গেলে ক্ষতি হয়ে যাবে।
যারা ভয় টয় করে তার সাথে আমি ঘাস কাটতে যাবো না। আরে ভূত শিয়ালে কি করবি? ভূত শিয়াল বেড়ালে তো হাসিটা কোবায় কান টান কাটে দিব। তোর মতো ভয় বাদে শালার সাথে আমি যাবো না, আমি একাই চলে গেল।
এ ভাই এদিকে আয়, ঘাস কাটতে আমরা ওদিকেই যাচ্ছি, ওদিকে না, ওদিক থেকে তো বাড়ি থেকে কেবল আসনু, এদিকে যা লিখবি, এদিকে আয়।
আয় ভাই আয়।
দেখেছি যে তোরা বুঝতে পারিস নাকি যে আমি রাগ করে চলে যাচ্ছি, আমি তো যাবো না। থাম, আমি আসিচ্ছি।
আরে ওটি গেলে কেউ জানা, বিড়ি টিড়ি খাওয়া হবে না, কেউ দেখতে পাবি না। এই যে বিড়ি খাইতে লেগে একজন লোকজন দেখতে পাইলো, ওখানে যে বিড়ি খেলে কেউ দেখতে দেখতে পাবি না। চল যাই, চলো যাই ঘাস কাটি।
হ্যাঁ হ্যাঁ চলো। বন্ধু শাকিল, তোর ঘাস কাটা হয়ে গেলে আমার সাইডে ঘাস কেটে দিস, আমার কাছে ধার নাই কো।
এ তোর সে প্রতিদিন একই কথা, যে ঘাস কাটা হলে আমার সাইডে ঘাস কেটে দিও। এ তোর কাশির ধান নাই না তোর সাইয়ের হিজেন নাই, কাজের কোনো ঢং হলো না।
কিরে দোস্ত, হাতে মারলি না পায়ে মারলি?
লোক কাইটে খসে পড়ে গেছে, তাড়াতাড়ি মাকড়সার জাল আর এই কালো কেসতে ডোকাডুকি লিয়ে রে, এই লোক কাটে পড়ে গেছে, তাড়াতাড়ি নিয়ে আয়।
আরে দোস্ত, হাত কেটে তো একদম ফেলা দিছু রে। রে দোস্ত, বিড়ি ধরা, বিড়ি খাওয়াও হবে নি, বিড়ির ছাই হাতে লাগাই দে, ব্যথা বুতি সব সারে যাবে নি।
হয় বন্ধু, বিড়িটা তাড়াতাড়ি জ্বালা, জ্বালায় ছাইটা কাটা জায়গা দে, তেলে ব্যথাটা আগে ফাগে ভালো হয়ে যাবে নি।
আরে মানুষ এত পড়াশোনা করে MBBS ডাক্তারি করে ডাক্তার হচ্ছে, আর তোরা এত ভালো ভালো লোক একটা চেম্বার খুলে ফেলে নাকি? কি সুন্দর সুচিকিৎসা, একটা চেম্বার খুলে ফেলা।
চ দোস্ত, ফাঁকা জায়গায় যায় বসে একটু আরাম করি, যেহেতু তোর হাত কেটে গেছে, একটু আরাম করা হবে নি।
আরে এটাও তো ফাঁকা জায়গা, এর স্যার কোন ফাঁকা জায়গায় যাবো? আমরা মনে হয় ঘন বসতির মধ্যে আসি, যাই।
দোস্ত দেখ সামনে ভিড়ে কি জঙ্গল হয়ে আছে, এর ভিতরে যদি একটা লোক পড়ে থাকে, মনে চোখ দিয়ে ভেবে দেখতো কি হবি।
আরে তাড়াতাড়ি তো, রক্ত পড়া তো বন্ধ হচ্ছে না, তাড়াতাড়ি তো সামনের দিকে যাই বসি। দেখো দেখো দুজন কি কাজ করেছে, একবার দেখো।
কি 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 করতেছি?
যে বন্ধু নাসিম, তুই বলে তোর খালাতো বোনের সাথে বর বউ খেলিস?
বন্ধু সত্যি কথায় বর বউ খেলি।
তা খালি এই বর বউ খেলিস না ওই যে ওই পুতুল টুতুলে বর বউ বিয়েটিও দিস?
হয় বন্ধু, বিয়েটিও দি।
আরে এই খেলার বর বউ খেলার ফলে এই কতগুলো যে বিয়ে করে ফেলেছি, এই বাড়ির জানাজানি হলে আবার কি না কি ঘটে, কি যে করি।
মশা। এ নাসিম, এ শয়তানি করিস না, এ বস্তা দিয়ে এমনি হাত টাত কেটে গেছে, কাশি দিয়ে কিন্তু গলা টলা ঠ্যাং সব কাটি ফেলে দেবো নি। বস্তা দে তাড়াতাড়ি, বস্তা দে তাড়াতাড়ি।
লে বস্তা লে, ধর লে।
এই যে এ খালি বস্তা, আমার এই অর্ধেক ঘাস কাটা বস্তা কনে গেল? তাড়াতাড়ি বস্তা দে, কাশি দিয়ে কিন্তু কান কাটি ফেলাবো নি, এই গোড়া ধার সব আলাদা করে দিব নি, তাড়াতাড়ি বস্তা দে। এ তো ঘাস চুরি করা এই অভ্যাসটা গেল না এখনো না?
বন্ধু ডাকাতি করি আমি ঠিক আছে, কিন্তু এই চুরি টুরির অভ্যাস আমার নাই।
তুই যে চুরি করিস না, এই কালকে যে শামীম ভাইয়ের কাছে ডাব চুরি করে খালু, ওইটা কি চুরি ছিল না? আর তোর এই ডাকাতি কি? ওই সুডু সালবালের থেকে ওই জিনিস কাড়ি লওয়া, ওই কাঁঠালে পাতা কাড়ি লওয়া, এছাড়া তো কোনো ডাকাতি তোর দেখলাম না। তুই যে চুরি করিস এই আজকে তা প্রমাণ হয়ে গেল। আমার ঘাসগুলো তো সব চুরি করে এই বস্তার মধ্যে ভরে লিছু। আমার ঘাস তাড়াতাড়ি দে, নাহলে কান টান কাটি ফেলাবো নি। ওই কথা রাখবো না নি, তাড়াতাড়ি বস্তা দে।
আমরা দুজন তো বসেই আছি, বস্তা আর বস্তা কখন দিনু আমি?
বন্ধু তোর যদি একটু গল্প সল্প কর, আমি একটু 2 নম্বর থেকে আসি।
হ্যাঁ ইংরেজি যাচ্ছে, বাংলা ক বাদ দিয়া ইংরেজি বাংলায় ক, হাঁটতে যাচ্ছি।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া বন্ধু একটা গান শিখাইছে, বয়স আমার বেশি না, ওরে ও টুকটুকি মা চুল কটা পাইকে গেছে। আ বন্ধু নাসিম নাকি তুই হলে একটু দূরে যা বস, আমার বুকের মধ্যে এমনি ধকধক করছে। আরে বন্ধু কাছে যখন আসছো একটু ওই দেখায় বস, যাতে দেখা না যায়। দাঁড়া, তুই কাছে চলে আলু, থাম তোকে আগে শিক্ষা দিয়ে এলি।